রেজিস্ট্রেশন করার জন্য আপনারা ফার্স্ট কমেন্টে অফিসিয়াল লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের ওপর ক্লিক করলে ডাইরেক্ট অ্যাকাউন্ট খোলার অপশনে নিয়ে আসবে। প্রথমত ব্যবহারকারীর নাম এবং দ্বিতীয়ত পাসওয়ার্ড। সো অবশ্যই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি মনে রাখতে হবে। নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। তারপর পরবর্তী ক্লিক করে দিবেন। দ্বিতীয় ধাপে আসবে, এখানে আপনারা একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে শুধু বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা একটি ফোন নম্বর দিবেন, শূন্য বাদ দিয়ে দিবেন, দশ ডিজিটের নাম্বারটি দিবেন এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে এবং সিমটি আপনার কাছে থাকতে হবে। তারপর একটি ইমেল দিবেন। ইমেল না দিলে প্রবলেম নাই, রেফার কোড অটোমেটিক বসানো থাকবে। শুধু টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। কীভাবে অ্যাকাউন্টটি verify করবেন চলেন দেখে আসি। অ্যাকাউন্টটি verify করতে চাইলে নিচে আপনারা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। করার পর নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করতে হবে। করার পর এখানে অ্যাড verify নাম্বার এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনার এরকম একটা অপশন আসবে, এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দেবেন। সংখ্যাটি বসিয়ে দেওয়ার পর এখানে ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করলে আপনাকে একটি কোড দেবে, পাঁচ মিনিটের ভিতর কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন। এখন চাইলে আপনারা রেফার করে ইনকাম করতে পারেন, চাইলে ডিপোজিট করতে পারবেন। আপনাদের নিজ ইচ্ছা, আপনারা কী করবেন সেটা আপনাদের ব্যাপার।